Hello friends, welcome to my health and tasty recipe চ্যানেলে। আজকে তোমাদের সাথে শেয়ার করব এক কাপ চিড়ে দিয়ে দুর্দান্ত স্বাদের নাস্তা। কতটা মুচমুচে হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। মুচমুচে নাস্তা এবং ভীষণ হেলদি, বাচ্চারা কিন্তু ভীষণ ভালোবাসে। তাই বলছি বন্ধুরা, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দয়া করে স্কিপ করে যেও না। যে কোনো সস অথবা চাটনির সাথে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। চটজলদি বাড়িতে তৈরি করে নিতে পারবে এক কাপ চিড়ে দিয়ে দুর্দান্ত নাস্তা। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করে দিই। আর তার আগে বলে রাখি বন্ধুরা, যেহেতু আমার চ্যানেলটা একদমই নতুন, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমাকে সাপোর্ট করো। আমি এখানে এক বাটি চিড়ে নিয়েছি। মার্কেটে তো চিড়ে অনেক রকম পাওয়া যায়, তবে চেষ্টা করবে ভালো চিড়েটা নেওয়ার। চিড়েটাকে এখন আমি এক থেকে দুবার একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। চিড়ের মধ্যে সামান্য কিছু নোংরা তো থেকেই থাকে, তাই একটু ধুয়ে নিলে কিন্তু খুবই ভালো হয় আর চিড়েটাও নরম হয়ে যাবে। ধোয়ার পর রেসিপিটা করতেও সুবিধা হবে, তাই কাঁচা চিড়ে একটু ধুয়ে নিলে খুব ভালো হয়। এখন আমি জলটা পরিষ্কার ফেলে দেবো এবং একটা ফ্রাইং প্যান আমি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি চিড়েটা নিয়ে নিচ্ছি। চিড়েটাকে ভালো মতো এইভাবে নিংড়ে নিতে হবে, এক ফোঁটা জল হলে চলবে না। শুকনো এভাবে তুলে নিতে হবে চিড়েটা, জল কোনো রকম ব্যবহার করা যাবে না। দুর্দান্ত হেলদি রেসিপি এবং বাচ্চাদের কিন্তু ভীষণ ভালো লাগে। এরকম বাইরে থেকে চপ সিঙ্গারা কিনে না খেয়ে ঘরে যদি বাচ্চাদের এরকম হেলদি একটা টিফিন বানিয়ে দেওয়া যায়, বাচ্চা এবং বড় প্রত্যেকের জন্য বলছি ভীষণ স্বাস্থ্যকর এবং খেতেও ভীষণ ভালো লাগবে। গ্যাস অম্বলও তো হবেই না, দুর্দান্ত লাগবে খেতে। এখন এর মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর কিছুটা কাঁচা বাদাম দিয়ে দিলাম। আর একটা আলু সিদ্ধ করে রেখেছিলাম, ম্যাশ করে দিয়ে দিয়েছি। বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা তোমরা স্কিপ করে যেতে পারো। পরিমাণ মতো লবণ দিয়েছি, মানে স্বাদ মতো লবণটা দেবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অল্প দিয়েছি। বেশি লবণ দেবে না বন্ধুরা, তাহলে খেতে একদমই ভালো লাগবে না। আর কিছুটা মানে চিলি ফ্লেক্স দিয়েছি, এটা আমি ঘরে তৈরি করেছি, সেই ঘরোয়া চিলি ফ্লেক্স এখানে আমি দিয়েছি। তবে আবারও বলছি, যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকো ঝালটা তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো। সব কিছু একটু ভালো মতো হাতের সাহায্যে চটকে মেখে নেব। দেখো কিভাবে আমি করছি আজকে এই রেসিপিটা। বন্ধুরা আবারও বলছি, যদি ভালো লেগে থাকে দয়া করে পুরো ভিডিওটা দেখবে আর লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার কিন্তু ভালো মতো মাখা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর বাটির মধ্যে কিছুটা কর্নফ্লেক্স নিয়েছি। এরকম কর্নফ্লেক্স আমাদের প্রত্যেকের ঘরেই থেকে থাকে, বাচ্চারা ভীষণ ভালোবাসে দুধ কর্নফ্লেক্স খেতে। আবার কিছু কর্নফ্লেক্স দেখবে অনেকটা সময় পেরিয়ে যায়, তবে আমরা ফেলে দিতে গায়ে লাগে। অনেকটা কর্নফ্লেক্স যখন নষ্ট হয়ে যায় ফেলে দিতে গায়ে লাগে। তাই আমি কি করেছি, কর্নফ্লেক্স দিয়েও রেসিপিটা তৈরি করেছি, যাতে কর্নফ্লেক্সটাকেও আমরা কাজে লাগিয়ে নিতে পারি। বাচ্চারা না খেলে কর্নফ্লেক্স যখন বাড়িতে থেকে যাবে, এইভাবে কিন্তু রেসিপিতে দিয়ে তোমরা তৈরি করে নিতে পারবে।
কর্নফ্লেক্সটাকে ভালো মতো হাতের সাহায্যে একটু গুঁড়ো করে নিয়েছি। এখন এখান থেকে আমি শেপ করে নেব, যেরকম শেপ তোমাদের পছন্দ। আমি একটু ভেজিটেবল চপের মতো শেপ করছি, ওভেল টাইপের। তবে তোমরা চাইলে গোল, তারপরে তোমার স্কোয়ার, যেরকম শেপ তোমাদের ভালো লাগবে তোমরা সেই শেপে এটা তৈরি করতে পারো। আমি একটু ওভেল টাইপের শেপ দিয়ে নিচ্ছি, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেই রকম শেপ দিয়ে তোমরা এটা তৈরি করে বানিয়ে নিতে পারবে। দুর্দান্ত রেসিপি বন্ধুরা। তো বন্ধুরা আমার কিন্তু সব বানানো হয়ে গেছে। এখন আমি একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। আজকের এই নাস্তার রেসিপিটা ভীষণ হেলদি, তোমরা কিন্তু যখন তখন বাচ্চার টিফিনও এটা তৈরি করে দিতে পারো এবং সকাল সন্ধ্যায় কিন্তু বাড়ির প্রত্যেকের জন্য তৈরি করে নিতে পারবে এক বাটি চিড়ে দিয়ে দুর্দান্ত মুচমুচে একটি নাস্তা। এখন দেখো আমি ডিমের মধ্যে ভালো মতো কোট করে নিয়ে আমি কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে ভালো মতো কোট করে নিচ্ছি। আর হাতের মধ্যে এভাবে নাড়িয়ে নেবে, তাহলে কর্নফ্লেক্সগুলো ভালো মতো কিন্তু নাস্তাটার মধ্যে লেগে যাবে। একটা তৈরি করা হয়ে গেল। এইরকমভাবেই আমি প্রতি কটা নাস্তা কিন্তু তৈরি করে নিচ্ছি। খুবই সহজ। প্রথমে ডিমের মধ্যে দিয়ে কোট করে নিয়ে তারপরে কিন্তু কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে দিতে পারো। তোমরা চাইলে কর্নফ্লেক্সের জায়গায় বিস্কিটের গুঁড়োও দিতে পারো, যেটা তোমাদের পছন্দ। তবে কর্নফ্লেক্সটা আমাদের অনেকের বাড়িতেই থেকে যায়, বাচ্চারা অনেক সময় খেতে চায় না, এক্সপায়ার ডেট হয়ে যায়, ফেলে দেবো। তো সেই সব চিন্তা করে কিন্তু আজকে আমি এটা কর্নফ্লেক্স দিয়ে তৈরি করেছি। এত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, আশা করি প্রথমেই আমি তোমাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর যে কতটা মুচমুচে হয়েছে। এক কামড়ে কিন্তু ফিনিশ, মানে এতটাই টেস্টি হয়েছে খেতে। আর পেঁয়াজগুলো যেহেতু একটু বড় বড় রয়েছে, তার কারণটা আমি আরও একটু পরে বলছি যে কেন পেঁয়াজগুলো আমি বড় বড় রেখেছি। এখন একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে আমি তেল দিয়ে দিলাম। তেলটা মিডিয়াম গরম হয়ে গেছে, আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। একটা একটা করে নাস্তা তেলের ওপর আমি দিয়ে দেবো। এই সময় তেলের টেম্পারেচারটা লো করে দেবে নাস্তাগুলো ছাড়ার সময়। দেখো একটাও কিন্তু গা খুলে যাচ্ছে না। হাতের মধ্যে দিয়ে ভালো মতো নাড়িয়ে তোমরা কর্নফ্লেক্সটা বসিয়ে দেবে। খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে এরকম নাস্তা এবং বাড়ির প্রত্যেকে কিন্তু বুঝতেও পারবে না যে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। হঠাৎ করে কোনো অতিথি বাড়িতে চলে আসলেও কিন্তু তোমরা এরকমভাবে একটি নাস্তা তৈরি করে দিতে পারবে। এখন আমি গ্যাসের টেম্পারেচারটা একদম মিডিয়ামে রেখেছি এবং ভালো মতো কিন্তু আমি নাস্তাগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। তো কতটা পরিমাণে আমি লাল করে ভাজবো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আজকের এই রেসিপিটা কিন্তু একদম অথেন্টিক এবং ইউনিক একটা রেসিপি বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো এবং খেতে দুর্দান্ত লাগে এবং বাড়ির বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খাবে এরকম একটি নাস্তা। তোমরা সকাল সন্ধ্যায় যখন ইচ্ছা এভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়েছে। পেঁয়াজগুলো আমার একটু বড় বড় করে কাটার কারণটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। পেঁয়াজগুলো একটু বড় বড় করে দিয়েছিলাম তার কারণ পেঁয়াজগুলো ভাজার সময় কিন্তু একদম মিলিয়ে যাবে আর মুখে পড়তে কিন্তু একটু পেঁয়াজি পেঁয়াজি ভাব চলে আসবে। তো তার জন্য পেঁয়াজের পরিমাণটা আমি একটু এখানে বেশি দিয়েছি আর পেঁয়াজগুলো একটু এখানে বড় করেই কাটা হয়েছে। খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা। দেখো আমি কিন্তু এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। গ্যাসের টেম্পারেচারটা এখন আমি একটু বাড়িয়ে দিয়েছি আর লাল করে মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন সমস্ত নাস্তাগুলোকে আমি এখন তুলে নিচ্ছি। এর থেকে বেশি একটা লাল আর আমি করব না। পেঁয়াজগুলো দেখেই তোমরা বুঝতে পারছো একদম গায়ের সাথে গায়ে লেগে রয়েছে এবং খেতে কিন্তু একদম পেঁয়াজির মতো লাগছে বন্ধুরা। দুর্দান্ত টেস্ট হয়েছে, কেউ ধরতেই পারবে না এটা কিসের চপ। অনেকে অনেক রকম বলছে, আমাদের বাড়িতে যখন আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছি অনেকে বলছে আলুর চপ, অনেকে বলছে মোচার চপ, কেউ বুঝতেই পারছে না এটা আমি কী দিয়ে বানিয়েছি। যখন আমি বললাম মাত্র এক বাটি চিড়ে দিয়ে তৈরি করেছি, সবাই কিন্তু অবাক হয়ে গেছে। তাই বলছি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো এবং অবশ্যই কমেন্টস বক্সে জানাবে তোমাদের কেমন লাগলো। আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করছি। চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।